হাই ফ্রেন্ডস, আর্কশুতে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র পাঁচ মিনিটের ব্যবহারে আপনি আপনার শরীর থেকে যে কোনো কালো দাগ দূর করতে পারবেন। প্রতিনিয়ত আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ যেমন ঘাড়, বগলের নিচ এবং প্রাইভেট পার্ট ময়লা জমে অনেক কালো হয়ে যায়। এর জন্য আমরা নানা ধরনের স্কিন হোয়াইটিং ক্রিম ব্যবহার করে থাকি, কিন্তু এতেও কোনো ফল হয় না। আর এই রেমেডিটা শরীরের কালো দাগ দূর করতে অনেক ভালো কাজ করবে। এটা ছেলে এবং মেয়ে উভয়ের ত্বকে সমান কাজ করবে। তাহলে চলুন এই সহজ পদ্ধতিটি দেখে নেওয়া যাক। এর জন্য একটি পরিষ্কার বাটিতে এক চামচ বেকিং সোডা নিন এবং এতে এক চামচ টুথপেস্ট দিন। এবার এতে অর্ধেক লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নিন। এটা ভালো করে মিক্স হওয়ার পর আপনার শরীরের যে স্থানে কালো দাগ আছে সেখানে লাগিয়ে নিতে হবে। আর এটা লাগানোর জন্য আমি যে অর্ধেক লেবুটা ব্যবহার করেছি তার উপর এই মিশ্রণটি দিয়ে আপনার ত্বকে লাগিয়ে নিন। ঠিক এইভাবে আপনার ত্বকে স্ক্রাব করুন। ফ্রেন্ডস, আমি এখানে কোলগেট ব্যবহার করেছি কারণ কোলগেট ত্বক থেকে মৃতকোষ দূর করতে সাহায্য করে এবং খুব সহজেই যে কোনো ধরনের কালো দাগ দূর করে দেয়। আর লেবুতে ব্লিচিং প্রপার্টিস রয়েছে, যার কারণে ত্বক ইনস্ট্যান্ট ফর্সা হয়ে যায়। বেকিং সোডা ত্বককে ন্যাচারালি ব্লিচ করে এবং ত্বক ফর্সা হতে সাহায্য করে। এইভাবে পাঁচ মিনিট স্ক্রাব করার পর এটাকে দশ মিনিটের জন্য রেখে দিন। দশ মিনিট পর আপনার ত্বক ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন এবং ত্বক পরিষ্কার করার পর অবশ্যই ময়শ্চারাইজার বা আপনার বডি লোশন লাগিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, এটা শরীরের যে কোনো অঙ্গের কালো দাগ দূর করতে অনেক কার্যকর। সপ্তাহে দুই থেকে তিন দিন এর ব্যবহারে খুব সহজেই আপনার শরীরের যে কোনো কালো দাগ খুব সহজেই দূর হয়ে যাবে। তবে আপনার ত্বক যদি সেন্সিটিভ হয়ে থাকে তাহলে এটা ব্যবহার থেকে বিরত থাকুন। ফ্রেন্ডস, এটা আপনার প্রাইভেট পার্টের কালো দাগ দূর করতেও অনেকটা ভালো কাজ করবে।
তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।